বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের একটি আম বাগান থেকে ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন এখানে বিঘা বিঘা জমিতে আম বাগান করা হয়েছে। আর কী রকম আম ধরেছে আপনারাই নিজ চোখে দেখে নিন। প্রত্যেকটা গাছে শত শত আম ধরেছে। কোনো কোনো গাছে কাটিমন, আবার কোনো কোনো গাছে আশ্বিন আম। তবে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ আম দিয়েছে গাছে। তবে এখানকার মাটি কিন্তু অন্যান্য জেলার মাটি থেকে ভিন্ন, বলতে গেলে খুবই উর্বর। বর্তমানে এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন, আমগুলোর দাম প্রতি কেজি 25 থেকে 30 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। আর যে পরিমাণ আম এসেছে তাতে বিঘা প্রতি 1 লক্ষ টাকা বা তার অধিক মুনাফা পাওয়া যাবে। আম গাছের নিচে আবার দেখতে পাচ্ছেন মরিচ গাছ, এখান থেকে আবার অনেক টাকা ইনকাম করবে। দেখতে পাচ্ছেন শত শত মরিচ গাছ আম গাছের নিচ দিয়ে রোপণ করা হয়েছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।